आओ अभी समोसा पार्टी करो तुम लोग, है ना? तो खा दो, समोसा पार्टी होगा इन लोगों का, है ना? ऐसा मत दो, এক একটা দাও না। হ্যাঁ, এইবার পাগলের মতন কাজ করে গেলে দিবে হাত মে।
তুই বেশি করিস না। গরু, ছাগল, পাখি এরা কিন্তু ঘাস খায়, পোকামাকড় খায়, তারপরে পাতালতা খায়। কিন্তু দেখো বন্ধুরা, কুকুররা কিন্তু পোকামাকড়ও খায় না, তারপরে তোমার পাতালতাও খায় না, ঘাসও খায় না। তো এদের জন্য আমরাই একটা মাত্র সহায়তা, মানে আমরাই যদি ওদেরকে খাবার দিই তাহলেই ওরা খায়। মানে কি কী করবো, যেরকম যে আমরা মানে অনেক মানুষ আছে যে বাইরে নিয়ে ফালায় খাবার, ওগুলা খায়, ডাস্টবিনে ফালায়, ডাস্টবিন থেকে খায়। আমাদের পাইপ লাইনে ডাস্টবিন ফেলায়, ওইখানে অনেক কুকুর আছে। তো এতগুলা কুকুর তো সবাই রাখতে পারে না না।
কি ওটির মধ্যে দিতে পাথর টাথর সব এনে ফেলায় না, গোবর সব কিছু।
আমি ভাবি যে সবগুলি কুকুর একটা একটা করে বাড়িতে যদি সব বাড়িতে বাড়ির সামনে যদি একটা একটা করে কুকুরে খাওয়ান যায় তাহলে কিন্তু কুকুরগুলোর পেট ভরে। তো দেখো আমার বাড়ির সামনে এই যে এতগুলি কুকুর থাকে, আমাদের এখানে সবাই দেয়, কম বেশি সবাই দেয়, সবসময় তো সবাই দিতে পারে না না। তো আমার পাশের বাড়ির আশের বাড়ির এরা সবাই অল্প অল্প দেয়, মানে বেশিরভাগ বাড়ি আমার সামনেই থাকে, কারণ আমি মানে একটু বেশি আদর করি এদের, আর মানে মায়াও লাগে না। তো দেখো আজকে সিঙ্গারা নিয়ে আইসে এর বাবা, তো সিঙ্গারাটা তো বাবা বলতেছে আজকে সিঙ্গারা পাঠিয়ে দাও তাদের, তো সিঙ্গারা পাঠিয়ে দিলাম, খুব ভালো লাগলো। আর সকালটা হইতে না হইতেই এক কারে দুই গিট্টো তিন গিট্টো কাপড় জমে যায় জানো। আমার মনে হয় যে ধোবির দোকান আছে না, ধোবি কাপড় ধোয়, হেরাও মনে হয় এত কাপড় ধোয় না যত কাপড় আমি ধুই। প্রত্যেক দিন দুই বালতি এক বালতি দুই বালতি এক বালতি, আমি নয় মা, আমি নয় মা, প্রত্যেক দিন কাপড় ধুই। তো কি আর কয়াম, কোয়ার তো আর কিছু নাই, দুঃখ দুঃখ আর দুঃখ। তো কাপড়টি কেসলাইতে কেসলাইতে আবার ডাক পড়ে গেছে গরম, বাবু উঠতে বসে, বাবু হাইগে বাইগে সব এক করছে। তো এখন হাগু পাদু সব করবো। আর বিয়ের আগে বলে ইহ গন্ধ গু ছি পেচ্ছাপ করছে ছি, আর এখন এই হাগু পাদু নিয়ে সব কাজ সব কর্ম, কি করবো মেয়ে বইলা কথা। এদিকে দেখো মা আইসা দেখি মা ঘর বাড়ি সব মুছে ফেলছে, পুরো উঠান বারান্দা সব মুছা হয়ে গেছে, টাইলস টাইলস দেখো পুরো ঘর, এতগুলি ঘর মুছতে প্রায় এক ঘন্টা লাগে। এদিকে দেখো বাবু ঘুম থেকে উঠতে বসছে, ঘুম থেকে উঠেই শুরু করে দিছে খেলা খেলা। না আমার বাবা কুদ্দুস গুড মর্নিং, শুভ সকাল, রাধে রাধে বলো, বলো রাধে রাধে। প্রতিদিন মিক্সার, প্রতিদিন মিক্সার যা খায় ডেইলি দিন স্নান করে, এর লেগে আমরা প্রতিদিন মিক্সার খাই, প্রতিদিন খাই মুড়ি দিয়া মাখায়া মাখায়া। তোমরা কি মিক্সার খাও এটা কমেন্টে কইও। দেখো প্রতিদিন চেনাচুর ঐতিহ্য ও স্বাদের সম্মিলিত পারফেক্ট ব্ল্যান্ড ব্ল্যান্ড ব্ল্যান্ড, তার জন্য আমরা এইটাই খাই। বলো বলো
পাপ্পা ইয়ে বাবু,
বলো বলো, বাবা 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 করো। আজকে হচ্ছে নিরামিষ, এর লেগে পেঁয়াজ দেওয়া যাবে না, খালি দইনা ভাতা দিয়ে মাইখা খাইলে আমি। ডাল দিয়া ডেকি শাক, পালই শাক, কত ধরনের নাম মানুষে কি কয় জানি। আজকে নিরামিষ, এর জন্য ডাল দিয়া শাক, এদিকে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়া পুঁই শাক দিয়ে চচ্চড়ি, তারপরে হচ্ছে পটলের পটল আর ইসে মিষ্টি কুমড়া ভাজা, আর ছোলার ডাল। আমরা কই চানার ডাল, আর এইখানে লুহে কয় ছোলার ডাল, এর জন্য ছোলার ডাল, এই যে ছোলার ডাল। আর হবে আরেকটা আমার প্রিয় জিনিস, আমের টক, আমের চাটনি, কাঁচা আমের চাটনি। তো আজকে মেনু এটাই। এই যে কাঁচা আম মা কাটতেছে, মার কাম হচ্ছে সবজি কাটা। देखा तेनू पहली पहली बार वे होने लगा दिल बेकरार वे, रब मैनू की हो गया दिल जाने।
পুঁইশাক পুঁইশাক মিক্স করে মাইক খাই আসতেছে,
গ্যাটের মতো না, নিরামিষ খাওয়া তো এরকমই,
নিরামিষ প্রসাদ বানায় খাই।
নিরামিষ খাওয়া তো এরকমই, প্রসাদের মতো মাখাও আর দলা দলা, এত বড় বড় দলা দলা হাতে নেওয়ার খাও। এবার শিবরাত্রি করতে পারি না, শিবরাত্রি করলে তো মাখা প্রসাদ করিয়া করে দলা দলা করে খাওয়া ভালো লাগে। কেমন হয়েছে রান্না?
ভালো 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 হইছে।
বালা হয়েছে না, বালা হয়েছে না, এমনি এমনি কয়, মনটা রাখনের লেগে এমনি এমনি কয়। কাণ্ড ফিরতি জল পায়া একদম সেই খুশি। শোনা জুল পাইছো তুমি? জুল বাবা বাবা বাবা,
লাও লাও ই করছে দেখো।
বৃষ্টি আসছিল, বৃষ্টিতে জল একটু পায়া বাইরে এসে বসছে, আইসা এখন জল পাইপ নিয়ে খেলা হয়েছে, হয়েছে এক করে না অসুখ হয়ে যাব। নাই কুট্টু ইয়া। তো আগে আগে তো আমার বরমশাই একদম সেই তেল মশলা বড়া ভাজি সিঙ্গারা সেই ভালো পাইতো, আর এখন তো পুরো সন্ন্যাস ধারণ করছে, এর জন্য রাত্রে হইলে স্যালাড লাগে হাফ কেজি করে স্যালাড খায়া তারপরে ভাত খাবে। মানে স্যালাড খায় পেটটা ভরে গেলে তো ভাতটা অল্পই যাবে পেটে, সেজন্য মানে এর লেগেই স্যালাডটা আগে খায়। মানে এখন ইয়াং বনতে চায়, আগে বুড়ো হাসছিল এখন ইয়াং বনতেছে, মানে টিনেজার বনতেছে, ডাইটিং টাইটিং করে একদম হিরো মনে হয় আরেকটা বিয়েই করবে, আমার তো তাই মনে হইতেছে। লক্ষণ বেশি ভালো না। কি আর কইমু বন্ধুরা, দুঃখের কথা, আমরা হইছি মেয়ে মানুষ, তিনটা তিনটা সন্তান জন্ম দেওয়ার পর কি আর আমরা বিয়া বইতে পারমু? আর হেরা তো হইছে ছেলে মানুষ, একটা করে দুইটা করে তিনটা করে পাঁচটা করে বিয়া করতে পারবো। দেখো আমার বাবুরা কিনারা কান্দা কান্দি করতেছে, এই দেখো স্যালাডটা রেডি, একদম সুন্দর করে সাজাই বাবু বরমশাই একটু পটাই, এর লেগে একটু সুন্দর করে সাজাইলাম স্যালাডটা, স্যালাডটা সাজাই নিয়ে দেখ কি করে।
সালাড দিবা না? কয়টা বাজে এখন?
সাড়ে আটটা বাজে যাই যাইতাছে, দেখো কি সুন্দর সাজাই আনছি। হুম কি আরাম।
মুভি দেখতেছি, সিনেমা সিনেমা দেখতেছি ঘরে।
এটা তো ঘর না, ইয়ে থিয়েটারে না দিছি না, বানাইছি আমার জন্য, खुद के लिए बनाया ना।
থিয়েটার বানাই দিছি আমার ঘরে, বানাইছি আমার লাগিয়া।
हाँ देखो कितना फैशनेबल, कितना मतलब आ, सुकून वाला सोफा ये। মানে শুধুমাত্র সিনেমা থিয়েটার, থিয়েটারে সিনেমা দেখার জন্য এই যে মহাশয়ের এই থিয়েটার বানানো, দেখো কিতনা বড়া है। খাও। আচ্ছা বন্ধুরা, বাড়ির বউরা বলে সবাই আগে ঘুমের থেকে উঠতে লাগে, বাড়ির বউরা সব কাজ করতে লাগে, বাড়ির বউরা সব রান্না করতে লাগে। তো বাড়ির বউরা সবার লাস্টে কে লিগে খায়, এই নিয়মটা কে বার করছে? বাড়ির বউ যদি খিদাও লাগে তবুও আগে খাইতে পারবে না, সবার লাস্টে সবাই খাওয়ায় তারপরে যদি থাকে বাঁচে তাহলে বউ খাইবো। এটা কোন দেশের নিয়ম? মেয়ের জামাই বাড়িতে আইলে জামাইরে কীভাবে সৎকার করবো, কি খাওয়াবে না খাওয়াবো, এই চিন্তা লাগে শ্বশুরবাড়ির মানুষের। আর মেয়ে যখন তার নিজের শ্বশুরবাড়িতে যায় তখন ও লাস্টে খাবে, সবার লাস্টে। তো ডিফারেন্সটা দেখো, এখানেই বোঝা যায় ছেলে মেয়ের মধ্যে কতটুকু পার্থক্য। তো মেয়েরা জীবনটা সারা জীবন এরকমই আসছিল আর এরকমই থাকবো কোনো দিন। মানে মেয়েদের অনেক আগে গেছে, অনেক উন্নতি হয়েছে মেয়েদের, কিন্তু তবুও এরকম যে সিচুয়েশনটা এরকম সারা জীবনই থাকবে। তো তোমরা যদি একমত হও তাহলে কমেন্টে বললো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।